সুযাত্রা করিয়া রাম ছাড়েন সংসার, রাম গেলে পৃথিবী হইবে অন্ধকার। অযোধ্যা ছাড়িয়া রাম করেন গমন, বশিষ্ঠ নারদ আদি সঙ্গে মুনিগণ। অবধূত সন্ন্যাসী চলিল সারি সারি, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র বর্ণচারী। হাতে লড়ি করিয়া চলিল খোঁড়া কানা, শ্রীরামের সঙ্গে যায় না মানিল মানা। স্থাবর জঙ্গম চলে শ্রীরামের সনে, গাছে পক্ষী না রহে না পশু রহে বনে। ভূত প্রেত পিশাচ চলিল অন্তরিক্ষে, প্রফুল্ল হইয়া সব যায় উত্তর মুখে। Hello friends, welcome to my channel Vedic Planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তাঁরা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হল কৃত্তিবাস রামায়ণের শেষ পর্ব, শ্রীরাম ভরত ও শত্রুঘ্নের স্বর্গারোহণ। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। হাতে লড়ি করিয়া চলিল খোঁড়া কানা, শ্রীরামের সঙ্গে যায় না মানিল মানা। স্থাবর জঙ্গম চলে শ্রীরামের সনে, গাছে পক্ষী না রহে না পশু রহে বনে। ভূত প্রেত পিশাচ চলিল অন্তরিক্ষে, প্রফুল্ল হইয়া সব যায় উত্তর মুখে। রাজ্যখণ্ড গেল সে হিমালয় পর্বতে, এক চাপে যায় লোক 6 মাসের পথে। সংসার ছাড়িয়া রাজা যায় লক্ষ লক্ষ, নপুংসক চলিল সে অন্তপুর রক্ষ। চলিল সুগ্রীব রাজা শ্রীরামের মিত, 36 কোটি সেনাপতি চলিল তরিত। ব্রহ্মা আনিলেন রথ রামকে লইতে, বৈকুণ্ঠে আসিবেন প্রভু জগৎ সহিতে। 3 কোটি রথ এলো দেবলোক হতে, আকাশ জুড়িয়া রথ রহে অন্তরিক্ষে। জাহ্নবী সরযূ নদী এক ঠাঁই বহে, গঙ্গা এড়ি রঘুনাথ সরযূতে রহে। মুক্ত পূর্বপুরুষ সে সরযূর জলে, গঙ্গা এড়ি রঘুনাথ সরযূতে উলে। সরযূর স্রোত বহি অতি খরসান, স্রোতে নামে তিন ভাই ত্যাজিলেন প্রাণ। স্বর্গেতে দুন্দুবি বাজে পুষ্প বরষণ, সরযূতে তিন ভাই ত্যাজেন জীবন। নরদেহ ছাড়িয়া গেলেন তিনজন, বৈকুণ্ঠে শ্রী বিষ্ণু রূপে দেন দর্শন। শ্রীরাম ভরত আর শত্রুঘ্ন লক্ষ্মণ, মিলি হইলেন এক দেহ নারায়ণ। সীতা দেবী আসিলেন শ্রীরামের পাশে, লক্ষ্মীরূপা হইলেন সীতা অবশেষে। বৈকুণ্ঠের নাথ যদি এলো ভগবান, ব্রহ্মারে ডাকিয়া কিছু কহেন বিধান। আমার সহিত যত আসিয়াছে প্রাণী, কোথায় থাকিবে তারা কিছুই না জানি। বিরিঞ্চি বলেন শুন রাজীব লোচন, সন্তান নামেতে স্বর্গ করেছি সৃজন। সেইখানে আসিয়া রহিবে সর্বজন, বাঞ্ছা করে যেখানে থাকিতে দেবগণ। যেই জন রামায়ণ করিবে শ্রবণ, পরলোকে এই স্বর্গে করিবে গমন। ভক্ত অনুরূপ স্বর্গ অনেক প্রকার, গোবিন্দ ভাবিয়া লোক পায় তো নিস্তার। শ্রীরামের ভক্ত যে পাইল স্বর্গবাস, ইহা দেখি ব্রহ্মার মনেতে হইল ত্রাস। চতুর্মুখ চতুর্মুখে করিছেন স্তুতি, তোমা দর্শনে নাথ পেনু অব্যাহতি। আগম পুরাণ যত মীমাংসা বেদান্ত, তোমার মহিমা রাম কে পাইবে অন্ত। আমা হেন কোটি ব্রহ্মা নাহি পায় সীমা, এমনই অনন্ত তুমি অনন্ত মহিমা। পুণ্য বৃদ্ধি হয় যার করিলে স্মরণ, পাপী মুক্ত হয় যে শুনিলে রামায়ণ। চারি বেদ সহস্র নামে যে ফল হয়, রামায়ণে তার কোটি গুণ ফলদয়। রাম নাম লইতে যে করে অভিলাষ, সর্বপাপে মুক্ত সে বৈকুণ্ঠে করে বাস। অপুত্র শুনিলে লোক পায় পুত্র ফল, রামায়ণ শুনিলে অশ্বমেধের ফল। সপ্তকাণ্ড রামায়ণ অমৃতের খণ্ড, এত দূরে সমাপ্ত হইল সপ্তকাণ্ড।
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।